ঢাকাবিশ্ববিদ্যালয় ভর্তিপরীক্ষা সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতি বছরই নদ নদী থেকে প্রশ্ন আসে। ঢাকাবিশ্ববিদ্যালয়ভর্তিপরীক্ষা সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতি বছরই 1-2 মার্ক নদ নদী থেকে প্রশ্ন আসে। আমরা আজকে নদ নদীর উৎপত্তি স্থলগুলো দেখব, আর এখান থেকে তুমি ঢাকাবিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে 1 মার্ক কমন পাবে। যে কোনো বিশ্ববিদ্যালয়ে 1 মার্ক এখান থেকে তুমি কমন পাবে। আর সুইট ভাইয়ার এইরকম সাধারণ জ্ঞান বা ইংরেজি বা বাংলা বা যে কোনো অ্যাডমিশন রিলেটেড মানে ক্লাস যদি পেতে চাও, সাধারণ জ্ঞানের অসাধারণ অসাধারণ টেকনিক তোমাদের দিয়ে যাচ্ছি, এগুলো যদি পেতে চাও আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো দেখা যাক। দেখো, গঙ্গা বা পদ্মা নদীর উৎপত্তি স্থল হচ্ছে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। গঙ্গা বা পদ্মার উৎপত্তি স্থল হচ্ছে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। এরপরে দেখো, ব্রহ্মপুত্র যমুনার উৎপত্তি হচ্ছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। ব্রহ্মপুত্র ও যমুনার উৎপত্তি স্থল হচ্ছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। এরপরে দেখো, তিস্তা ও করতোয়ার উৎপত্তি স্থল হচ্ছে সিকিমের পার্বত্য অঞ্চল থেকে। তিস্তা ও করতোয়ার উৎপত্তি হচ্ছে সিকিমের পার্বত্য অঞ্চল থেকে। এরপরে দেখো কর্ণফুলী, কর্ণফুলীর উৎপত্তি স্থল হচ্ছে মিজোরামের লুসাই পাহাড় থেকে। কর্ণফুলীর উৎপত্তি স্থল হচ্ছে মিজোরামের লুসাই পাহাড় থেকে। এরপরে দেখো হালদা, হালদা নদীর উৎপত্তি স্থল হচ্ছে, হালদা নদীর উৎপত্তি স্থল হচ্ছে খাগড়াছড়ির বাদনাতলী শৃঙ্গ থেকে। খাগড়াছড়ি বাদনাতলী শৃঙ্গ থেকে হালদা নদীর উৎপত্তি স্থল হচ্ছে খাগড়াছড়ির বাদনাতলী শৃঙ্গ থেকে। এরপর দেখো ফেনী নদী, ফেনী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ত্রিপুরার পার্বত্য অঞ্চল থেকে। ফেনী নদীর উৎপত্তি কোথায়? ত্রিপুরার পার্বত্য অঞ্চল থেকে। এরপর দেখো গোমতী নদী, গোমতী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ত্রিপুরার পাহাড়ের ডুমুর থেকে। ত্রিপুরার পাহাড়ের ডুমুর থেকে গোমতী নদীর উৎপত্তি স্থল ত্রিপুরা পাহাড়ের ডুমুর থেকে। বরাক, সুরমা, কুশিয়ারা ও মেঘনা নদীর উৎপত্তি স্থল হচ্ছে নাগা মণিপুরী পাহাড়ের দক্ষিণের লুসাই পাহাড় থেকে। বরাক, সুরমা, কুশিয়ারা, মেঘনা নদীর উৎপত্তি স্থল হচ্ছে নাগা মণিপুরী পাহাড়ের দক্ষিণের লুসাই পাহাড় থেকে। এবারে নাপ ও সাঙ্গু নদীর উৎপত্তি স্থল হচ্ছে মিয়ানমার ও বাংলাদেশের আরাকান পর্বত থেকে। নাপ ও সাঙ্গুর উৎপত্তি স্থল হচ্ছে মিয়ানমার ও বাংলাদেশের আরাকান পর্বত থেকে। মুহুরী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ত্রিপুরার লুসাই পাহাড় থেকে। মুহুরী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ত্রিপুরার লুসাই পাহাড় থেকে। এইগুলো হচ্ছে বিভিন্ন নদ বা নদীর উৎপত্তি স্থল। এই জায়গা থেকে তোমার ঢাকাবিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 1-2 মার্ক কমন আসে। এইগুলো আসলে ম্যাপের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে দিলে আসলে মনে থাকে ভালো। আমি পরবর্তী ক্লাসে তোমাদের ম্যাপের মাধ্যমে সুন্দর করে কোন নদীর উৎপত্তি স্থল কোথায়, কোন নদী কোথায় মিলিত হয়েছে, এইগুলো সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেব। আর আজকে আমরা একটা ছকের মাধ্যমে একটু দেখার চেষ্টা করলাম যে কোন নদীর উৎপত্তি স্থলগুলো আসলে কোথায়। তো এরপরের ক্লাসে আমি ম্যাপের মাধ্যমে সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেবো। তো ভাইয়া দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালাম।